আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এখনো ষড়যন্ত্রের জন্য বাংলাদেশে ফিরতে পারে নাই।
আমরা এই দেশের সরকারকেও বলেছিলাম আপনারা করেন, তবে আপনাদের একার করা আমরা মানব না।
বাংলাদেশের রাজনীতির চাকা ঘুরছে এক রহস্যময় গতিতে। গত বছরের ৫ আগস্টের পর থেকে পাল্টে যাচ্ছে রাজনীতির মেরুকরণের সব সমীকরণ। আর এই পরিবর্তনের কেন্দ্রে ত্রয়োদশ সংসদ নির্বাচন। কিন্তু প্রশ্ন হল, বিএনপি জামাত কি একসঙ্গে থাকবেন, নাকি ফের বিপরীত মেরুতে তাদের অবস্থান হবে? দেখুন আজকের বিশেষ প্রতিবেদনে। শুরু থেকেই চলতি বছরের জুনে না হলেও ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের পক্ষে বিএনপি সহ অধিকাংশ দল। আর গত সপ্তাহে জামাতের আমিরও বলেন, আগামী রোজার আগেই জাতীয় নির্বাচন হতে পারে। তার একদিন পরই মিট the press অনুষ্ঠানে রোজার আগে নির্বাচন হওয়ার বিষয়ে তিনি কিছু শর্ত জুড়ে দেন। এরপর এক সপ্তাহ না যেতেই গত শুক্রবার ময়মনসিংহে জামাতের আমির সরকারের উদ্দেশ্যে বলেছেন, আগে স্থানীয় সরকার নির্বাচন দিন। অর্থাৎ ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে মাঝে বিএনপি ও জামাত কিছুটা কাছাকাছি এলেও ফের বিপরীত মেরুতে তাদের অবস্থান। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর গত ৮ আগস্ট রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্র সংস্কারের দাবি ওঠে সর্বস্তরে। বিএনপি শুরুতে সরকারকে ৩ মাস সময় দেওয়ার কথা বললেও পরে দলটির নেতারা জাতীয় নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দেওয়ার কথা জানান। তবে বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী jamaat e islami তাড়াহুড়ো না করে টেকসই সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দিতে চায়। এসব ছাড়াও এখন আরও কিছু ভিন্ন ইস্যু এতে যোগ হয়েছে। অবশ্য দু দলের মাঝে আর রাজনৈতিক জোট নেই। অনেকেই বলছেন এসব ঘটনার মধ্য দিয়ে বিএনপি ও জামায়াতের মধ্যে দূরত্ব বাড়ছে। দীর্ঘদিন একসঙ্গে আন্দোলন করা দল দুটি এখন যেন মুখোমুখি অবস্থানে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এরই মধ্যে কয়েকবার বলেছেন যে দলগুলো বড় ধরনের সংস্কার চাইলে নির্বাচন আগামী বছরের জুনে, আর ছোট আকারের সংস্কার চাইলে নির্বাচন হতে পারে ডিসেম্বরে। জামাতের নতুন দাবি, স্থানীয় নির্বাচন আগে, জাতীয় পরে। তাদের যুক্তি, নির্বাচিত প্রতিনিধি না থাকায় দুর্নীতি বাড়ছে, জনগণ বঞ্চিত। কিন্তু বিএনপির জবাব, সংস্কারের নামে সময়ক্ষেপণ নয়। বিশ্লেষকদের মতে, একই সুর না থাকায় রাজনৈতিক অস্থিরতা বাড়ছে। বিএনপি চায় তাড়াতাড়ি, আর জামাত চায় স্থানীয় নির্বাচন। ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Kanis Fatema Nipa, Khobor Sangjog.